কারার এই লৌহ কপাট, কারার এই লৌহ কপাট, ভেঙে ফেলে করিল পাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় ভীষণ, ধ্বংস নিশান, ওরক প্রাচীর প্রাচীর বেদী। কারার এই লৌহ কপাট, কারার এই লৌহ কপাট।
আমরা আজকে এখানে বিজয় উৎসব পালন করেছি। আমরা চাই বাংলাদেশ সবার জন্য, বাংলাদেশ কারো একক কিছু নয়, প্রতিটা বাঙালি যেন বিজয় উৎসব পালন করে এবং বিজয়কে সমুন্নত রাখার জন্যই আজকে আমরা এখানে মিলিত হয়েছি।
আজকে আমরা এখানে সমবেত হয়েছি বিজয়ের মাসে 16ই ডিসেম্বর আমরা বিজয় অর্জন করেছিলাম, যার কারণে আজকে এই বিজয়ের মাসে আমরা এখানে সমবেত হয়েছি। আমাদের আজকের এই হৃদয়ে ৭১-এর এই অনুষ্ঠানটি পরিচালনা করছে, তাদের অনুষ্ঠানে এসে আমরা সমবেত হয়েছি। আমরা আগামী দিনে এইভাবে প্রতি বৎসর আমরা এইরকম অনুষ্ঠান করব এবং আমাদের জাতীয় পতাকা, ৭১, স্বাধীনতা এবং বঙ্গবন্ধু, জয় বাংলা স্লোগান ৫২, ৬৬, ৬৯, ৭০, ৭১ সব কিছু আমরা ফিরিয়ে নিয়ে আসব। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে বলছি, আমরা আমাদের জয় ছিনিয়ে আনব, আমরা স্বাধীনতা আবার ফিরিয়ে আনব।
সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর কোলে কোলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মরি হায় হায় রে মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও আমি নয়ন জলে ভাসি। সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।